আচ্ছা, একটা ব্যাপার ভাবুন তো, যদি এমন একটা প্রাচীন গ্রন্থ পাওয়া যেত যেখানে আজকের দিনের বিজ্ঞানের এমন সব রহস্যের কথা লেখা আছে যা আবিষ্কার করতে মানুষের শত শত বছর লেগে গেছে।
কী রকম রহস্যের কথা বলছেন?
ধরুন মহাবিশ্বের সৃষ্টির রহস্য বা মায়ের গর্ভে সন্তান কিভাবে ধাপে ধাপে বড় হয় তার নিখুঁত বর্ণনা। এটা কি স্রেফ কাকতালীয়, নাকি এর পেছনে আরও গভীর কোনো অর্থ আছে?
আজকের আলোচনাটা ঠিক এই ধরনের কিছু বিস্ময়কর দাবিকে ঘিরেই। আমাদের হাতে থাকা তথ্যসূত্রগুলো ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ এবং নবীর জীবন থেকে এমন কিছু ঘটনা ও ভবিষ্যৎবাণীর কথা তুলে ধরেছে যা সত্যিই অভাবনীয়।
বেশ আকর্ষণীয় লাগছে শুনতে।
আমাদের কাজ হবে এই দাবিগুলো ঠিক যেভাবে উল্লেখ করা হয়েছে সেভাবে আপনাদের সামনে তুলে ধরা। আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করব না, বরং তথ্যগুলো কি বলছে আর কেন এগুলোকে অলৌকিক বলে দাবি করা হয় সেই বিষয়টা তুলিয়ে দেখব।
দারুণ। তাহলে চলুন সোজাসুজি বিষয়ে ঢুকে পড়া যাক। শুরুতেই বিজ্ঞানের জগৎ থেকে কিছু দাবি শুনি যা নাকি হাজার বছর আগেই বলে দেওয়া হয়েছিল। মহাকাশ বা কসমোলজি নিয়ে কি বলা আছে?
আচ্ছা, তাহলে মহাবিশ্ব দিয়েই শুরু করা যাক। বিংশ শতাব্দীতে এসে এডউইন হাবল আবিষ্কার করলেন যে আমাদের মহাবিশ্ব স্থির নয়।
হ্যাঁ, এটা তো বিগ ব্যাং থিওরির একটা বড় অংশ, তাই না?
একদম। তিনি বললেন মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, অনেকটা বেলুনের মতো ফুলে উঠছে। তথ্যসূত্র বলছে এই একই কথা প্রায় ১৪০০ বছর আগে কোরআনের সূরা আজ-জারিয়াতের ৪৭ নম্বর আয়াতে বলা হয়েছিল।
তাই নাকি? কি বলা হয়েছিল সেখানে?
সেখানে বলা হয়েছে, আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে এবং আমি অবশ্যই এর প্রসারকারী।
এক মিনিট, আমি এর প্রসারকারী, এটা তো বেশ সরাসরি একটা বক্তব্য। কিন্তু এই শব্দের কি অন্য কোনো কাব্যিক বা আলংকারিক ব্যাখ্যা থাকতে পারে না? তথ্যসূত্রগুলো কেন একে আক্ষরিক অর্থেই নিচ্ছে?
খুব ভালো একটা প্রশ্ন। এখানে এই বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে। ভাষাবিদরা বলেন এখানে যে আরবি শব্দটি ব্যবহার করা হয়েছে মুসিউন, তার সবচেয়ে সঠিক এবং সরাসরি অর্থ হল প্রসারণকারী বা যে প্রসারিত করে।
ও আচ্ছা।
তথ্যসূত্রগুলোর দাবি হল অন্য অনেক কাব্যিক ব্যাখ্যার সুযোগ থাকলেও এই নির্দিষ্ট শব্দটি ব্যবহার করাটা তাৎপর্যপূর্ণ, বিশেষ করে যখন এটা আধুনিক মহাকাশবিদ্যার সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটির সাথে হুবহু মিলে যাচ্ছে।
বোঝা গেল। মহাবিশ্বের বিশালতার পর এবার আসা যাক একেবারে ক্ষুদ্র পর্যায়ে, মানব জীবনের শুরুতে, মানে ভ্রূণবিদ্যা বা এমব্রিওলজি নিয়ে। শুনেছি এই বিষয়েও নাকি অবাক করার মতো তথ্য আছে।
হ্যাঁ, এবং এটা সম্ভবত সবচেয়ে আলোচিত দাবিগুলোর একটি। সূরা আল মোমিনুনের ১৩ এবং ১৪ নম্বর আয়াতে মানুষের ভ্রূণ তৈরির কয়েকটি ধাপের কথা বলা হয়েছে।
কিরকম ধাপ?
বলা হয়েছে এটি শুরু হয় শুক্রাণু থেকে, তারপর তা একটি আলাকা বা জোঁকের মতো রক্তপিণ্ডে পরিণত হয় যা জরায়ুর দেয়ালে আটকে থাকে।
জোঁকের মতো?
হ্যাঁ।
এরপর তা হয় মুদগা বা চিবানো মাংসের মতো একটি পিণ্ড। তারপর সেই পিণ্ডে হাড় তৈরি হয় এবং সবশেষে হাড়কে মাংস দিয়ে ঢেকে দেওয়া হয়।
এই বর্ণনাগুলো তো অবিশ্বাস্য রকম বিস্তারিত, বিশেষ করে জোঁকের মতো বা চিবানো মাংসের মতো উপমাগুলো। সেই সময় তো মাইক্রোস্কোপ ছিল না, তাহলে এত খুঁটিনাটি তথ্য কিভাবে সম্ভব? তথ্যসূত্রগুলোতে কি কোনো বিশেষজ্ঞর মতামত উল্লেখ করা হয়েছে?
হ্যাঁ, হয়েছে। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগের প্রাক্তন চেয়ারম্যান অধ্যাপক কিথ মুরের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তিনি ভ্রূণবিদ্যার ওপর লেখা পাঠ্যপুস্তকের জন্য বিশ্বজুড়ে পরিচিত।
আচ্ছা, বিখ্যাত একজন বিশেষজ্ঞ।
তথ্যসূত্র বলছে, যখন তাকে কুরআনের এই আয়াতগুলো দেখানো হয়, তিনি নাকি নিশ্চিত করেন যে এই বর্ণনাগুলো আধুনিক ভ্রূণবিদ্যার সাথে নিখুঁতভাবে মিলে যায়। তিনি এই বিষয়ে এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তিনি তার বই the developing human এর পরবর্তী সংস্করণগুলোতে এই তথ্যগুলো অন্তর্ভুক্তও করেন।
বলেন কি?
তার মতে সপ্তম শতকে এই জ্ঞান থাকাটা প্রায় অসম্ভব। এখানে আরবি আনজালনা শব্দটি ব্যবহার করা হয়েছে,
যার অর্থ নাজিল করা বা সেন্ড ডাউন, তাই তো?
ঠিক।
কিন্তু নাজিল করা বলতে তো সাধারণত স্বর্গীয় কোনো বার্তা বা নির্দেশনা বোঝানো হয়। একটা ধাতুর ক্ষেত্রে এই শব্দ কেন ব্যবহার করা হলো?
ঠিক এই প্রশ্নটাই দাবিটিকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। আধুনিক জ্যোতির্পদার্থবিদ্যা আমাদের বলছে যে লোহা পৃথিবীতে প্রাকৃতিকভাবে তৈরি হওয়ার জন্য যে পরিমাণ তাপমাত্রা এবং চাপ দরকার তা পৃথিবীতে নেই।
তাহলে লোহা এলো কোথা থেকে?
লোহা তৈরি হয় নক্ষত্রের কেন্দ্রে এবং সুপারনোভা বা নক্ষত্রের বিস্ফোরণের মাধ্যমে তা মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। এরপর উল্কাপিণ্ডের মাধ্যমে তা পৃথিবীতে এসে পৌঁছায়। সুতরাং আক্ষরিক অর্থেই লোহা পৃথিবীর বাইরে থেকে নাজিল হয়েছে বা পাঠানো হয়েছে।
বাহ, দারুণ সংযোগ তো।
তথ্যসূত্রগুলো বলছে এই শব্দের ব্যবহার কোনোভাবেই কাকতালীয় হতে পারে না।
তাহলে আমরা দেখলাম কিভাবে প্রাকৃতিক জগতের নিয়মকানুনের সাথে প্রাচীন গ্রন্থের সংযোগ খোঁজা হচ্ছে। কিন্তু দাবিগুলো শুধু বিজ্ঞানেই সীমাবদ্ধ নয়। তথ্যসূত্রগুলো বলছে মানব ইতিহাসের গতিপথ নিয়েও নাকি একই রকম ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এটা তো আরও বেশি রোমাঞ্চকর মনে হচ্ছে।
হ্যাঁ, এবার আমরা এমন কিছু দাবির দিকে যাব যা ভবিষ্যতের ঘটনা প্রবাহ নিয়ে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল রোমান ও পারস্য সাম্রাজ্যকে নিয়ে করা একটি ভবিষ্যৎবাণী।
আচ্ছা।
কোরআনের সোরা আর রোমের শুরুতের কয়েকটি আয়াতে বলা হয়েছে, রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু তাদের এই পরাজয়ের পর কয়েক বছরের মধ্যেই তারা আবার বিজয়ী হবে।
এক মিনিট, এর প্রেক্ষাপটটা একটু বোঝা দরকার। সেই সময়ে এই দুই সাম্রাজ্যের অবস্থা কেমন ছিল?
আর এই ভবিষ্যৎবাণীটা কাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল?
এটা করা হয়েছিল এমন এক সময়ে যখন পারস্য সাম্রাজ্য বাইজেন্টাইন বা পূর্ব রোমান সাম্রাজ্যকে বুড়িভাবে পরাজিত করেছিল এবং তাদের অস্তিত্বই সংকটের মুখে ছিল। জেরুজালেমের মতো গুরুত্বপূর্ণ শহরও পারস্যের দখলে চলে গিয়েছিল।
তার মানে রোমানদের অবস্থা খুবই খারাপ ছিল।
একদম। আর সেই সময়ে মুসলিমরা ছিল মক্কায় একটি ক্ষুদ্র ও নির্যাতিত গোষ্ঠী। তাদের দৃষ্টিকোণ থেকে রোমানরা ছিল আহলে কিতাব বা ঈশ্বরের গ্রন্থপ্রাপ্ত জাতি। তাই তাদের পরাজয় মুসলিমদের মানসিকভাবে দুর্বল করে দিয়েছিল। এমন পরিস্থিতিতে তাদের আবার বিজয়ী হওয়ার ভবিষ্যৎবাণী করাটা ছিল প্রায় অসম্ভব একটি বাজি ধরার মতো।
এবং তারপর কি হল?
যা বলা হয়েছিল ঠিক তাই ঘটল। ১০ বছরেরও কম সময়ের মধ্যে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়ান এবং পারস্য বাহিনীকে পরাজিত করে হারানো অঞ্চলগুলো পুনরুদ্ধার করেন।
দারুণ তো!
কিন্তু ভবিষ্যৎবাণীর এখানেই শেষ নয়। এর কয়েক দশক পরেই মুসলিমরা অবিশ্বাস্যভাবে উত্থিতি লাভ করে এবং তৎকালীন বিশ্বের এই দুই পরাশক্তিকে পরাজিত করে বিশাল এক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে।
একটা ভবিষ্যৎবাণী যা কয়েক বছরের মধ্যে সত্যি হল। কিন্তু এমন কি কোনো দাবির কথা আছে যা সত্যি হতে শত শত বছর সময় নিয়েছে?
আছে, এবং সেটা আরও নির্দিষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে কনস্টান্টিনোপল অবশ্যই বিজিত হবে। কতই না উত্তম হবে সেই সেনাপতি এবং কতই না উত্তম হবে সেই সেনাবাহিনী। এই কথাটি বলা হয়েছিল সপ্তম শতাব্দীতে।
কনস্ট্যান্টিনোপল তো ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্ভেদ্য রাজধানী। এটা জয় করা তো প্রায় অসম্ভব ছিল।
একদম। শতাব্দীর পর শতাব্দী ধরে বহু মুসলিম শাসক এই শহর জয় করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। কিন্তু এই ভবিষ্যৎবাণীর প্রায় ৮০০ বছর পর ১৪৫৩ সালে অটোমান সুলতান দ্বিতীয় মেহমেদ এই শহরটি জয় করেন।
৮০০ বছর পর?
হ্যাঁ, বলা হয় সুলতান মেহমেদ নিজে এই ভবিষ্যৎবাণী দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত ছিলেন এবং নিজেকে সেই উত্তম সেনাপতি হিসেবে প্রমাণ করতে চেয়েছিলেন। আজ এই শহরটি ইস্তাম্বুল নামে পরিচিত। ৮০০ বছরের দীর্ঘ একটি ভবিষ্যৎবাণী যা একটি নির্দিষ্ট শহরকে নিয়ে করা হয়েছিল, তার এমন সফল বাস্তবায়ন ইতিহাসে সত্যিই বিরল বলে দাবি করা হয়।
৮০০ বছর, এটা সত্যিই ভাবনার বিষয়। আচ্ছা, এমন কোনো ভবিষ্যৎবাণী কি আছে যা আমাদের এই আধুনিক সময়ের সাথে সরাসরি মিলে যায়?
একটি ভবিষ্যৎবাণী আছে যা আজকের দিনের প্রেক্ষাপটে প্রায়শই উল্লেখ করা হয়। বলা হয়েছিল, এমন এক সময় আসবে যখন নগ্নপদ, খালি গায়ের দরিদ্র মেষপালকরা উঁচু উঁচু ভবন নির্মাণে একে অপরের সাথে প্রতিযোগিতা করবে।
এটা শোনার সাথে সাথেই তো মধ্যপ্রাচ্যের ছবি চোখের সামনে ভেসে উঠছে।
ঠিক তাই।
তথ্যসূত্রগুলো বলছে, আজকের উপসাগরীয় দেশগুলোর দিকে তাকালে, যেমন দুবাই, দোহা বা রিয়াদ, যেখানে বিশ্বের সর্বোচ্চ এবং সবচেয়ে বিলাসবহুল ভবনগুলো তৈরি হয়েছে, সেখানে এই ভবিষ্যৎবাণীর একটি বাস্তব চিত্র দেখা যায়।
আসলেই তো।
এক বা দুই প্রজন্ম আগেও সেখানকার অধিবাসীদের অনেকেই ছিলেন বেদুইন, যারা মরুভূমিতে মেষ চড়িয়ে জীবিকা নির্বাহ করতেন। এখন তাদেরই বংশধরেরা তেল সম্পদের কল্যাণে আকাশছোঁয়া অট্টালিকা নির্মাণে প্রতিযোগিতা করছে। এই পরিবর্তন এতটাই নাটকীয় যে একে ১৪০০ বছর আগের একটি ভবিষ্যৎবাণীর প্রতিফলন হিসেবেই দেখা হয়।
এই ধরনের প্রাকৃতিক নিয়ম ভাঙার ঘটনা বা সুদূর প্রসারী ভবিষ্যৎবাণীগুলো তো বিশ্বাসের ব্যাপার, কিন্তু তথ্যসূত্রগুলোতে কি এমন কোনো অলৌকিক ঘটনার কথা বলা আছে যা শুধু অতীতেই ঘটেনি, বরং বর্তমানেও বিদ্যমান বা পরীক্ষাযোগ্য বলে দাবি করা হয়?
হ্যাঁ, এই দাবিগুলোকে জীবন্ত অলৌকিক ঘটনা বলা হয়। এর মধ্যে প্রধান হল কোরআন নিজেই। সূরা আল বাকারার ২৩ নম্বর আয়াতে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে সমগ্র মানবজাতিকে এর মতো একটিও অধ্যায় বা সূরা তৈরি করে দেখানোর জন্য।
অর্থাৎ দাবিটা হলো এই গ্রন্থটি অনুকরণীয় নয়।
ঠিক তাই। দাবি করা হয় যে ১৪০০ বছরেও কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করে সফল হতে পারেনি। আরবের শ্রেষ্ঠ কবি এবং সাহিত্যিকরাও এর ভাষাগত সৌন্দর্য, গভীরতা এবং ছন্দের সামনে নিজেদের অক্ষমতা স্বীকার করেছিলেন বলে জানা যায়।
মানে এর সাহিত্যিক মানটাই একটা অলৌকিক ঘটনা?
এই ভাষাগত অলৌকিকত্বকেই এর প্রধান প্রমাণ হিসেবে তুলে ধরা হয়। এর সাথে যুক্ত হয়েছে এর সংরক্ষণের বিষয়টি। সূরা আল হিজারের ৯ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি এই গ্রন্থ নাজিল করেছি এবং আমি এর সংরক্ষক।
কিন্তু একটা প্রাচীন গ্রন্থকে হাজার বছর ধরে অবিকৃত রাখা তো খুব কঠিন কাজ। এর সপক্ষে কি প্রমাণ দেখানো হয়?
এখানে দুটি বিষয় উল্লেখ করা হয়। প্রথমত প্রত্নতাত্ত্বিক প্রমাণ, যেমন বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ে পাওয়া কোরআনের একটি প্রাচীন পাণ্ডুলিপি। কার্বন ডেটিংয়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এটি সপ্তম শতাব্দীর এবং এর সাথে আজকের দিনের কোরআনের কোনো পার্থক্য নেই।
আচ্ছা, এটা তো বেশ শক্ত প্রমাণ।
দ্বিতীয়ত, কিছু অলৌকিক ঘটনার কথা বলা হয়, যেমন বিভিন্ন সময়ে আগুনে বাড়িঘর পুড়ে গেলেও কোরআন অক্ষত থেকেছে। ২০১৫ সালে রাশিয়া একটি বাড়ি পুড়ে ছাই হয়ে গেলেও একটি কোরআন সম্পূর্ণ অক্ষত ছিল বলে একটি ঘটনা বেশ প্রচার পেয়েছিল।
এটা তো গেল গ্রন্থের কথা। অন্য কোনো বাস্তব উদাহরণ আছে কি?
আছে। মক্কার জমজম কূপের কথা বলা হয়। তথ্যসূত্র অনুযায়ী এই কূপ প্রায় ৪,০০০ বছর ধরে একই জায়গা থেকে পানি সরবরাহ করে আসছে।
হ্যাঁ, জমজম কূপের কথা তো অনেকেই জানে।
প্রতি বছর হজ এবং উমরার সময় লক্ষ লক্ষ মানুষ এই পানি পান করে এবং সাথে করে নিয়ে যায়। কিন্তু এর পানির স্তর কখনো নিচে নামে না বা এটি কখনো শুকিয়ে যায়নি। ভূতাত্ত্বিক জরিপে দেখা গেছে এর পানির উৎস খুবই সীমিত, যা দিয়ে এত বিপুল চাহিদা মেটানো প্রায় অসম্ভব।
আর এর পানি নাকি বিশেষ গুণসম্পন্ন।
হ্যাঁ, বলা হয় এর পানিতে ব্যাকটেরিয়া জন্মায় না এবং এর খনিজ উপাদানের ভারসাম্য বেশ অনন্য।
আর সবশেষে ফিরাউনের সেই বিখ্যাত ঘটনাটা।
হ্যাঁ, ফিরাউনের মরদেহ সংরক্ষণের ভবিষ্যৎবাণী। সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াতে ডুবে যাওয়া ফিরাউনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য একটি নিদর্শন হয়ে থাকো।
এই আয়াতের তাৎপর্য কি? তখন তো মিশরীয়রা মমি বানাতে জানতই।
এখানেই মূল বিষয়টা। মিশরীয়রা মমি বানাতো ঠিকই, কিন্তু সাগরে ডুবে যাওয়া একটি দেহকে সেভাবে সংরক্ষণ করা প্রায় অসম্ভব। আর সবচেয়ে বড় কথা হল, কোরআনে এ কথাটি যখন বলা হচ্ছে তখন ফিরাউনের মমির কোনো অস্তিত্বই বাইরের পৃথিবীর মানুষের জানা ছিল না।
ও আচ্ছা, সেগুলো তো সব লুকানো ছিল।
হ্যাঁ, সেগুলো পিরামিড আর গোপন সমাধির অন্ধকারে হাজার হাজার বছর ধরে লুকানো ছিল। ঊনবিংশ শতাব্দীতে এসে যখন লোহিত সাগরের পাশ থেকে ফিরাউনের মমি আবিষ্কৃত হল, যা আশ্চর্যজনকভাবে সংরক্ষিত ছিল, তখন এই আয়াতটি নতুন করে জুমুক আকর্ষণ করে। দাবি করা হয় এটা এমন একটি ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আধুনিক প্রত্নতত্ত্বের আবিষ্কারের মাধ্যমেই প্রমাণিত হতে পারত। আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, এই তথ্যসূত্রগুলোতে যে দাবিগুলো করা হয়েছে তার পরিসর বিশাল। মহাবিশ্বের প্রসারণ থেকে শুরু করে মানব ভ্রূণের গঠন কিংবা শক্তিশালী সাম্রাজ্যের পতন থেকে শুরু করে আজকের দিনের উঁচু দালানকোঠা সবই এর অন্তর্ভুক্ত।
একদম। আমাদের উদ্দেশ্য এই দাবিগুলোকে বিচার করা বা কোনো সিদ্ধান্তে আসা ছিল না। আমরা কেবল তথ্যসূত্রগুলো কি বলছে তা তুলে ধরার চেষ্টা করেছি। এই ঘটনাগুলো আমাদের বিশ্বাস, ব্যাখ্যা এবং প্রমাণের মধ্যেকার যে জটিল সম্পর্ক তা নিয়ে ভাবতে সাহায্য করে।
ঠিক, প্রতিটি দাবির পেছনে একটি নির্দিষ্ট প্রেক্ষাপট এবং ব্যাখ্যার কাঠামো রয়েছে যা বোঝাটা জরুরি।
ঠিক তাই। আর এখানেই আমরা আজকের আলোচনা শেষ করছি একটি গভীর প্রশ্ন রেখে। তথ্যসূত্রগুলো এই ঘটনাগুলোকে অকাট্য প্রমাণ হিসাবে উপস্থাপন করেছে, কিন্তু যখন একটি প্রাচীন গ্রন্থ আধুনিক কোনো আবিষ্কারের সাথে মিলে যায়, তখন বিভিন্ন মানুষের কাছে এর তাৎপর্য কী দাঁড়ায়? এটি কি একটি অলৌকিক ঘটনা, একটি কাকতালীয় সংযোগ, নাকি ব্যাখ্যার ভিন্নতা? এই প্রশ্নটা শ্রোতাদের ভাবনার জন্য রইল।